ওই হেলিকপ্টারে একটা মিলিটারি স্কোয়াড আছে আর ওরা ল্যান্ড হতে চলেছে ঠিক ওইখানে। ওই দেখুন, যদি আজকের দিন শেষ হওয়ার আগে ওরা আমাকে খুঁজে বার করতে পারে তাহলে ওরা পাবে $1,00,000। পালাও পালাও, তাড়াতাড়ি ভেতরে এসে বসো। চলো তাড়াতাড়ি চলো, ওরা আমাদের পিছনেই আছে, আমাদের এখান থেকে বেরোতে হবে।
চলো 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 চলো।
আমি ওদের গাড়িটাকে ইচ্ছে করে একটু দূরে রেখেছিলাম যাতে আমরা হেড স্টার্ট পেয়ে যাই।
গাড়িতে বসো, চলো যাওয়া যাক তাড়াতাড়ি। এই সময় ও বেশি দূরে নেই, ও হয়তো গাছের ওই পারে আছে।
আমাদের তাড়াতাড়ি যেতে হবে। ঠিক আছে, আমরা ব্রিজটা ক্রস করছি। শোনো চ্যান্ডেলার, জানো তো কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ জানি, আমি এটারই তো অপেক্ষা করছিলাম।
তাহলে এটা আমি এর আগেও করেছিলাম যখন আমি বাউন্টি হান্টার আর FBI এর হাত থেকে বেঁচে পালিয়েছিলাম, কিন্তু তিনজনের হাত থেকে কখনো পালাইনি।
মনে হচ্ছে জিমি এবার বেঁচে যাবে।
1 মাইল দূরে হওয়া বিস্ফোরণের শব্দ এখানে এলো।
আপনাদের অন্য রাস্তা খুঁজতে হবে।
ওখান থেকে বেরোবার সব থেকে সহজ উপায় ওই ব্রিজটাই ছিল যেটা আমরা উড়িয়ে দিয়েছি। তাই ওদেরকে অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে, তার জন্য আমি অনায়াসে 10 মিনিটের হেড স্টার্ট পেয়ে যাব। আমি একটা পুরো মিউজিয়াম, এক ডজন গাড়ি আর বড় বড় মিলিটারি ইকুইপমেন্টস, অনেকগুলো কুল জিনিস রেন্টে নিয়েছি। এটা তো সবে শুরু,
ও ওইদিকে যাচ্ছে, তার মানে নর্থ ওয়েস্টের দিকে।
এবার হবে মজা। স্কুইড গেমের মাস্ক লাগানো লোকেদের দেখতে পেয়েছি, তার মানে আমরা সঠিক জায়গাতেই আছি।
কি?
কিন্তু এটাকে এখন আমরা জিপে ভরা একটা ওয়্যার হাউসে এসে পৌঁছেছি। তাই ওরা যখন এখানে আসবে তখন ওরা খুবই কনফিউজড হয়ে যাবে। জানো তো তোমরা কি করতে হবে?
না,
র্যান্ডম ডিরেকশনে ড্রাইভ করতে হবে। যখন ওরা এখানে আসবে তখন ওরা আসার অপেক্ষা করি আর সিকিউরিটি ক্যামেরায় আমরা নজর রাখি।
এখনই? ও মনে হয় ও কোনো বিল্ডিং এ লুকিয়ে আছে।
আপনাদের স্ট্র্যাটেজি কি? ও, এটা কি নাইফ?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সেই জায়গা?
হ্যাঁ, এইটাই হলো সেই জায়গা।
আমরা সিকিউরিটি ক্যামেরায় মিলিটারি স্কোয়াডকে আসতে দেখে নিয়েছি। এই বিল্ডিং এর প্রত্যেকটা দরজা লকড আছে, দেখা যাক ওরা ভিতরে ঢুকতে পারে কি না।
আমি বাইরে পাহারা দেবো, যদি কেউ মেন ডোর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তো।
আমরা পেছনের দিকে গিয়ে দেখবো যে ওখানে কোনো গাড়ি দাঁড়িয়ে নেই তো।
তাহলে ওদের মধ্যে একজন দাঁড়িয়ে আছে ফ্রন্ট ডোরেতে আর দুজন পিছনে গেছে। আমরা এখানে বসে অপেক্ষা করব।
ট্র্যাকার এখনো বিল্ডিং এই আছে।
এখানে কাঁচের দরজা আছে, ভেঙে ভেতরে ঢোকা যাবে।
ঠিক আছে, ভালো আইডিয়া। আমি এটা নিয়ে যাচ্ছি জানলা ভাঙার জন্য।
এখানে কিছু টায়ার্সের দাগ রয়েছে যেগুলো ভেতর দিকে যাচ্ছে। জিম গাড়ি আনতে গেছে, আমি ভেতরে যাচ্ছি।
ঠিক আছে, যাও।
আমি বরং শুয়ে পড়ি যাতে আমাকে দেখা না যায়। তাই আমি এই ব্ল্যাঙ্কেটের নিচে লুকিয়ে পড়বো যাতে ওরা আমাকে গাড়ির ভেতরে দেখতে না পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দরজাটা লক করে দাও।
জ্যাক, হামারের কাছে যেতে হবে।
ওরা পালাচ্ছে, ওরা পালাচ্ছে, ওরা পালাচ্ছে।
কোন গাড়িতে? কোন গাড়িতে?
জিমি, ওরা সামনেই।
ওরা কি আমাকে দেখলো?
আমরা ওদের সামনে দিয়েই বেরিয়ে গেলাম।
আমরা বাকি জিপগুলোর মাঝখান দিয়ে বেঁচে পালিয়ে এলাম। ওরা বুঝতেই পারলো না কি রিয়াকশন দেবে।
ও আবার বেরিয়ে গেছে, সোজা যাচ্ছে সাউথের দিকে।
এই ট্র্যাকারের মাধ্যমে মিলিটারি স্কোয়াড জানতে পারছে যে আমি প্রত্যেক মুহূর্তে কোথায়। আর যদি আমি এই ট্র্যাকারটাকে স্পেশাল ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে এটা জ্যাম হয়ে যাবে। এবার ওরা জানে না আমি কোথায়।
এমন মনে হচ্ছে গাড়ি কোথাও দাঁড়িয়ে গেছে।
জিমিকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মজা করছে।
ঠিক আছে, তাহলে দাঁড়িয়ে যাও। এখনই আপডেট আসলো, ও নর্থের দিকে গেছে।
হু।
আর এখন আমরা চলে এসেছি একটা নির্জন জায়গায়। এখানে আর কিচ্ছু নেই এই পুরনো শেডটা ছাড়া, যেটা আমি বানিয়েছিলাম। ও, আপত্তি না থাকলে টাকার ব্যাগটা আমি এখানে রাখি। আরে ব্যাড নিউজ ভাই, এখানে আসতে পারবে না, কারণ এখানে দুটোই সিট আছে।
হয়তো আমি ওদের দেখতে পাচ্ছি।
ট্র্যাকার লোড হচ্ছে।
ও নো, ওরা এসে গেছে।
গাড়িতে দেখো, গাড়িতে দেখো।
চলো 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 চলো,
ওই দেখো ওখানে রয়েছে, ওখানে ওখানে।
দেরি করে দিয়েছো।
চলো চলো।
ওকে,
চলো।
<laughs> ও মাই গড।
চালাও চালাও, দাঁড়িও না, চালাও।
হে গাইস, গাইস, আমি তোমাদের টিমে আসতে চাই, তোমরা কি বলছো?
হ্যাঁ
ঠিক আছে,
সত্যি?
ঠিক আছে,
<laughs>
এটা খুবই বাজে কাজ করলে।
আশা করবো এতে জিমি অনেকটা টাইম পেয়ে যাবে।
চলো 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 চলো।
ঠিক আছে বন্ধুরা, we can do it. চলো।
এটা কি শুধু এই স্পিডেই দৌড়াবে নাকি?
ফুল স্পিড।
ওই দেখো ওখানে। তোমার খেলা শেষ জিমি।
ও মাই গড, ওরা আসছে, চলো।
খুব ভয় করছে।
সামনে বড় পাথর পড়ে আছে দেখো।
তুমি ধরা পড়ে গেছো।
আমাদের ক্যালকুলেশন অনুযায়ী ওদের গাড়ি এই পাথরের উপর দিয়ে যেতে পারবে না।
চলো আরো জোরে, আরো জোরে, আরো তাড়াতাড়ি চলো, আরো তাড়াতাড়ি চলো।
দারুণ, চলো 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 চলো, জলদি চলো।
ও বাই আঙ্কেল। চলো চলো।
চলো চলো, বের করো, চলো।
ওরা পার করে ফেলেছে।
খুব ভালো গাইস, কাম অন।
ও নো, ওরা তো পাথরের উপর দিয়ে আসতে পারতো না, তাই না?
ও মনে করেছিল যে আমরা পাথরে আটকে যাব।
আরে না, এখন তো আমি গেলাম। প্ল্যান এটা ছিল যে আমি বাথরুমের ভিতরে লুকোবো, কিন্তু পাথর দিয়ে তো কাজই হলো না। সোজা চলো,
এর পরের প্ল্যান কি? কিছু আইডিয়া আছে?
প্ল্যান এটাই যে আমরা ওকে ধরে ফেলবো। দাঁড়াও, চলো তাড়াতাড়ি চলো,
যাও তাড়াতাড়ি ধরো ওকে।
হেলিকপ্টার পাঠাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জিমি কি ওতে আছে?
দেখো ও ওখানে আছে, ওই ট্রাকে।
তুমি আমাকে এখান থেকে বাঁচালে 10,000 দেবো।
আমরা আসছি।
ওটা খুব ভয়ঙ্কর ট্রাক।
হ্যাঁ, ওই।
হ্যাঁ সে তো বটেই, কিন্তু বেশি ফাস্ট না। হেই হেই, ঠিক আছে, আমাদের কাছে একটা অফার আছে।
ওই দেখো।
তুমি ডলার ডবল করে $2 লাখ করে দাও, আমরা তোমাকে 10 মিনিট দেবো পালানোর জন্য।
150 হলে কি বলবে তোমরা?
1.5 লাখ ডিল। গাড়ি দাঁড় করাও জিম।
আমরা কি Reese's peanut butter cup blizzard পেতে পারি?
তোমরা জানো মিস্টার বিস্টকে?
হ্যাঁ জানি।
আমরা এখন ওরই পিছু নিয়েছি। আমাদের অর্ডার তাড়াতাড়ি দিয়ে দাও। আমরা জিমিকে 10 মিনিটে হেড স্টার্ট দিয়ে দিয়েছি। আমরা প্রথম থেকে ডিসাইড করেছি যে ডলার ডোনেট করব, এতে অনেক মানুষের সাহায্য হবে।
যতক্ষণ মিলিটারিরা আইসক্রিম নিতে দাঁড়িয়েছে, আমরা নোলানকে মাটিতে জ্যান্ত পুঁতে দিয়েছি, যাতে ওরা ভাবে যে ওটা আমি। নোলান, তৈরি আছো? আমি আমার ট্র্যাকারটা ফেলতে চলেছি। ফেলে দিলাম, পেয়েছো নাকি? কি করে পাবে, আমি তো ফেলিনি। এবার ফেলে দিলাম। আমার মতো অ্যাক্টিং করো, আমি লুকাচ্ছি। আমি আর ক্রিস জঙ্গলের মধ্যে লুকিয়ে আছি।
দেখা যাক কি হয়।
কি মনে হচ্ছে ওরা খুঁজে পাবে? যদি তোমার হেঁচকির জন্য আমি ধরা পড়ে যাই তাহলে আমি তোমাকে মেরে ফেলবো।
আমি কি করব, আমার হেঁচকি থামছেই না।
তুমি বরং গিয়ে দেখো ওরা এলো কিনা।
ঠিক আছে, এখানে খুব অন্ধকার কিছুটা। ও তোমরা মিলিটারি লোকেদের থেকে অতটা স্ট্রং নয়। ও গড, আমাকে মেরো না, না।
আমি এইমাত্র কিসের আওয়াজ শুনলাম, ওকে ফোন করছি।
জিমি, ওরা আমাকে ধরে নিয়েছে।
তুমি ভিডিওটা দেখেছো যেখানে আমি নিজেকে জ্যান্ত পুঁতেছি?
আমরা তোমাকে নিয়ে অনেক রিসার্চ করেছি বন্ধু।
বুঝতেই পারছি পুরো ভিডিওটাতে তোমরা আমাদের প্ল্যানে সর্বনাশ করেছো। যদিও আমি এখন মাটির তলায়। Good luck.
বন্ধু।
আমি ফোনটা রেখে দিয়েছি, এটা মিথ্যে কথা। দেখা যাক ওরা বোকা হয় কিনা।
তাহলে ও কোথাও এখানেই আন্ডারগ্রাউন্ড হয়ে আছে, চলো দেখি।
হ্যালো,
কাল ওরা এসে গেছে, গিয়ে দেখো আর রিপোর্ট দাও।
ওকে।
তাড়াতাড়ি। এরা সত্যিই অসাধারণ। এবার ভয় লাগছে।
হ্যালো, এটা কি আমার মারিন বন্ধুরাই যারা আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে?
কে ছিল ওটা? ওরা কি আমারে আছে? কাল কে আছে ওখানে?
ও ঠিক আমার গাড়ির সামনেই আছে।
কাল ওদের পেয়েছো?
এই কেমন আছো?
কাল ওখানেই আছে নাকি? ওদেরকে পেয়েছো নাকি? কাল
দাঁড়াও, যাওয়ার আগে দাঁড়াও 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 দাঁড়াও। ও আপনি তো যাচ্ছেন, ইনি কথা না বলেই চলে যাচ্ছে। জিমি,
আমাদের রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। আমার কোনো আইডিয়া নেই ওরা কোথায়। আমি এই জঙ্গলে আছি।
জিমি, কিছুক্ষণ আগে আমরা হেলিকপ্টারে বসলাম, তার আগে তুমি কার সাথে কথা বলছিলে?
হ্যাঁ, আমার মনে নেই, এটা অনেক পুরনো কথা।
ফোন কল ছিল না ফেস টাইম?
Face time.
তুমি এটা বলতে পারতে, আমি কি করে জানবো?
এটা জিমি নয়।
আমি জিমি, আমি ফেমাস।
আমার কাছে ওর ট্র্যাকার আছে, আমাকে ছাড়া তুমি জিমিকে খুঁজে পাবে না।
ঠিক বলেছো।
আপনাদের আমাকে খুঁড়ে বের করতে হবে।
গোটা দুনিয়ায় এত লোকজন থাকতে আপনি নোলানকে বের করছেন।
হ্যালো,
এই রাস্তা দিয়ে যদি ওরা আসে তাহলে আমাকে বলে দেবে।
ওরা আমার গাড়ির পাশ দিয়েই বেরোচ্ছে এখন, তোমাকে কোথাও তো যেতেই হবে।
ইয়ো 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 ইয়ো, ওরা এক্ষুনি আমার পাশ দিয়ে বেরিয়ে গেল। হয়তো আমি বেঁচে গেলাম।
এটাকে সরিয়ে দাও, পেছনে করো।
বিশ্বাসই হচ্ছে না ওরা আমার এক পাশ দিয়ে বেরিয়ে গেল, আর আমি রাস্তার পাশে একটা কোণেতে শুয়ে আছি।
তুমি যদি চাও আমার কাছে চলে আসতে পারো। আমি ওদের হামার সরিয়ে দিয়েছি, এখন আমাদের রাস্তা ক্লিয়ার।
তাহলে রাস্তা পরিষ্কার আছে কাল?
হ্যাঁ,
তোমার উপর ভরসা করে আমি বেরোচ্ছি।
ওকে। আমি ঠিক করে বলতে পারছি না।
তাড়াতাড়ি চলো। ও মাই গড, আমাকে এখান থেকে বাইরে বার করো। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। ও বিশ্বাসই হচ্ছে না যে আমরা বেঁচে গেলাম। এবার আমরা ফাইনাল লোকেশনের দিকে যাচ্ছি। আমি 10টা অবধি একটা মিউজিয়াম রেন্টে নিয়েছি। $1,50,000 ব্যাপার, মজা হতে চলেছে। চলো দেখা যাক।
শোনো নোলান, আমি এটুকুই বলছি, ওরা গ্লাসটাকে ভাঙার চেষ্টা করছে।
ও না না, প্লিজ, আমি মরে যাব।
আমরা যেটা জানতে চাই তুমি যদি সেটা বলে দাও তাহলে আমরা জিমিকে ধরে নেবো আর তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের করে নেবো। কি বলো, এই অফারটা নেবে? Deal?
Deal. The North Carolina Museum of Natural Sciences.
আমি তোমাকে এটা বলতে চাই, ওরা তোমাকে বের করবে না, ওরা এখান থেকে চলে যাচ্ছে। ঠিক আছে, তুমি বেঁচে থাকলে দেখা হবে, বাই।
না, তুমি মিথ্যে বলছো না ক্রিস?
তাহলে বন্ধুরা আমরা এসে গেছি মিউজিয়ামে।
সারা রাত এখানেই থেকে যাই।
আমি আপনাদের এটা বলে দিই যে মিউজিয়ামে অনেকগুলো ফ্লোর আছে, তাই আমি যেখানে খুশি লুকোতে পারবো। এখন আমি এই কর্নারেতে বসে এই জ্যাকেটটা দিয়ে নিজেকে ঢেকে কভার করে নেব। এখন আমি নকল পাথরের নিচে লুকিয়ে আছি। লাইট বন্ধ করো।
ও, আমি ওদের সাথে দেখা করে চেষ্টা করব ওদের অন্য ডাইরেকশনে পাঠিয়ে দেওয়ার।
ঠিক আছে, মজা করো।
ঠিক আছে।
ঠিক 1 ঘন্টা বাকি মিস্টার বিস্টকে খোঁজার জন্য।
মিলিটারি লোকেদের ফোন আসছে। হ্যালো, আমি প্রতিজ্ঞা করছি যে এই মিউজিয়াম থেকে আমি বাইরে বেরোবো না।
হ্যালো,
আমি এখানেই আছি। Good bye. লোকেদের ফোন কাটতে খুবই মজা হয়।
হে গাইস, তোমরা
এই
এই এ কে?
কি খুঁজছো?
ওকে ইগনোর করো, ও আমাদের শত্রু। থিয়েটার চেক করে চলো।
আমি থিয়েটার চেক করেছি।
না
হ্যাঁ, এখানে এটা অ্যালাউড নয়। হ্যাঁ, ও হয়তো এখানেই থাকবে।
না, মানে এখানে নেই। জিমি, বাইরে এসো।
তুমি জানো জিমি কোথায়?
হ্যাঁ জানি, আর আমি আপনাকে বলবো।
ঠিক আছে, ও কোথায়? আহা জিমি, ওকে, ও এখানে নেই।
হ্যালো।
তুমি কি বাই চান্স কোনো একটা ব্রিজ পেরিয়ে এখানে এসেছো?
হ্যাঁ, অনেকগুলো ব্রিজ, বিশেষ করে ওই ব্রিজটা যেটা আমি ভিডিও শুরুতে উড়িয়ে দিয়েছিলাম।
ও, <laughs> আমাদের কাছে আর 45 মিনিট আছে।
জিমি, আমি জানি তুমি এখানেই আছো। হ্যালো,
ও নো, কি করে জানলে? কি সত্যি?
তোমার জুতোর জন্যে।
উনি ওনার ছেলের জন্য ছবি তুলে নিলেন। আচ্ছা ঠিক আছে, এবার এই ফালতু পাথরটা আমার ওপর থেকে সরাও। আপনারা জিতে নিয়েছেন $1,50,000। কিভাবে খরচ করবেন?
আমরা এই ডলার হান্টার 7 ফাউন্ডেশনকে ডোনেট করব। এই ফাউন্ডেশন কিছু বছর ধরে ভেটারেন্সদের ওপর যুদ্ধতে যে টক্সিক এক্সপোজার হয় তার উপর রিসার্চ করছে।
তোমার বন্ধু নোলান কিন্তু এখন আন্ডারগ্রাউন্ড হয়েই আছে।
আমাকে বার করো! আরে কেউ আমাকে বের করো!
Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. Cause when there's no exit, I'll kill when I'm desperate. He's back and better than ever. I can feel my heart rate, adrenaline pressure. It's stormy weather, lightning, thunder, pouring weather. Yo, I'm a go-getter, try to do it like me, but I do it better. I got a mind that's clever, the beast inside is competitive as ever. I'm conscious, my subconscious, an accomplice to me. I promise the darkness, I can honest believe. But don't cross me, I might lose control of the lost beast. He's locked away inside with the key controlled by fight or flight. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate.